সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মতিঝিল মেট্রো স্টেশন থেকে। আমি ঠিক টিকিট কাউন্টার এরিয়াতে আছি, হয়তো আপনারা বুঝতে পারছেন না, বাইরে থেকে আজকে ভিডিও শুরু করিনি। আমি মূলত এখন এখান থেকে যাব বাংলাদেশ সচিবালয় স্টেশনে এবং সচিবালয় স্টেশনটি সম্পর্কে আপনাদেরকে আজকে ভিডিওটি তুলে ধরবো। সচিবালয় স্টেশনটি থেকে কোথায় কোথায় যাওয়া যায় এবং কোন কোন দিক থেকে ওঠা যায়, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রিয় দর্শক চলুন, আমি এখন আছি মতিঝিল স্টেশনে। এখান থেকে জাস্ট একটি স্টেশন পরেই বাংলাদেশ সচিবালয় স্টেশনে, সেখানে যাব এবং আপনাদেরকে ওই স্টেশন ওই স্টেশনটি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আপনাদেরকে জাস্ট দেখাই, একটি স্টেশন থেকে আরেকটি স্টেশনের সর্বনিম্ন ভাড়া বিশ টাকা, যেহেতু বাংলাদেশ সচিবালয় মতিঝিল থেকে যেতে বিশ টাকা লাগবে। এবং এই স্টেশনে আমরা এখন যাব। চলুন, আমি কার্ড পাঞ্চ করে প্রবেশ করলাম মতিঝিল মেট্রো স্টেশনে। এতদিন আমরা দুই নাম্বার প্ল্যাটফর্ম ব্যবহার করেছি রাত আটটা চল্লিশে লাস্ট ট্রেনটিতে। এখন ট্রেনটি ঠিকভাবে আসে আর কি। দুই নাম্বার প্ল্যাটফর্ম থেকে যেতে হয় উত্তরা উত্তরের দিকে, যে কারণে এক নাম্বার প্ল্যাটফর্মটি বন্ধ। অনেক ভিড়, বাবারে বাবা। দেখা যায় যে প্রথমে এসেই যাত্রীরা কিছু না দেখেই সরাসরি এই ট্রেনটিতে উঠে যান। তারা যদি এই বোর্ডে দেখেন যে ট্রেন ছাড়ার সময় হচ্ছে দুইটা আঠারোতে, এখন তেরো বাজে, পাঁচ মিনিট আছে, পরের যে কোচগুলো আছে সেগুলো কিন্তু খালি থাকে, কিন্তু যাত্রীরা প্রথমে এটাতেই উঠে যান, অন্যগুলো কিন্তু খালি। আমাদের যাত্রাপথ এদিক থেকে শুরু হচ্ছে মতিঝিল থেকে, জাস্ট আমরা যাব বাংলাদেশ সচিবালয়, একটি স্টেশন, দুই নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমরা যাচ্ছি। আমাদের এই ট্রেনটি ছাড়বে দুইটা আঠারো মিনিটে। তো দেখেন প্রথমেই যে ওই এসকেলেটর দিয়ে এসে যে কোচটি ছিল সেখানে সবাই দৌড়ে গিয়ে চড়ে এবং দাঁড়িয়েও আছে অনেকে, অথচ পরের যে কোচগুলি সেগুলো কিন্তু অনেকে খালি থাকে। তো সামনের দিকে গেলে সেই কোচগুলোতে যাত্রীরা কিন্তু বসেই যেতে পারেন, কারণ এখান থেকে যতজন যাত্রী ওঠেন তাতে ট্রেনে কিন্তু সবাই বসে যেতে পারবেন। এখনো চার মিনিট আছে, যেহেতু সিট আছে তাহলে বসেই যাই, এটা বেটার হয় এটাতে বসে যাওয়া।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara North. Next station is Bangladesh Secretariat.
Bangladesh সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
আমরা জাস্ট এক মিনিট মতিঝিল থেকে যাত্রা করে চলে এসেছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে। এই সচিবালয় মেট্রো স্টেশনটি ঠিক জাতীয় প্রেসক্লাব সংলগ্ন, জাতীয় প্রেস ক্লাবের সঙ্গে লাগানো। তো এখানে আসলে এসকেলেটর নেই নামার জন্য, এই প্রান্তে দুই নম্বর প্ল্যাটফর্মে দিক দিয়ে শুধুমাত্র সিঁড়ি আছে, আর ওঠার জন্য এসকেলেটর আছে, লিফট আছে। তো নেমে যাচ্ছি নিচে প্রিয় দর্শক, এবং আপনাদেরকে এই স্টেশনটির বাহিরে পুরোটি আপনাদেরকে ঘুরে দেখাবো, স্টেশনের ভেতরটিও দেখাবো। এটা দেখছেন বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের এ এবং বি গেট প্রান্ত। এ গেটে আছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়, বি গেটে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, বি গেটে আছে পল্টন মোড়, Bangladesh Medical and Dental Council, C গেটে আছে বাংলাদেশ সচিবালয় ঢাকা জিপিও, ডি গেটে আছে জাতীয় প্রেসক্লাব পরিবহন পুল ভবন। তো আমরা ডি গেট দিয়ে নেমে যাচ্ছি প্রথমেই। এই ডি গেটের এপাশে দেখতে পাচ্ছেন জাতীয় প্রেসক্লাব চত্বর। ডি গেট দিয়ে নেমে যাব আমরা। এই স্টেশনটি যথেষ্ট চমৎকার, যাত্রী বান্ধব, এবং এই বাংলাদেশ সচিবালয় স্টেশনটিতে কিন্তু স্কাই ওয়াক নির্মিত হবে। আপনারা জানেন যে ঢাকা মেট্রো লাইন, যেটি M R T line six dhaka metro, সেই এমআরটি লাইন সিক্সে তিনটি স্টেশনে স্কাই ওয়াক নির্মাণ করা হবে। তার মধ্যে বাংলাদেশ সচিবালয়, শাহবাগ এবং ফার্মগেট স্টেশন। এই ডি গেট দিয়ে নামলে কিন্তু আপনি আপনার জাতীয় প্রেসক্লাব পাবেন, পরিবহন পুল ভবন পাবেন। এদিক দিয়ে নেমে ডান পাশেই পরিবহন পুলের ভবন, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা ঠিক এখন আছি ওসমানী স্মৃতি মিলনায়তনের যে ভবনটি আছে তার পাশেই। এই পাশে সচিবালয় ভবনগুলো দেখতে পাচ্ছেন। এই সচিবালয় এবং ওসমানী স্মৃতি মিলনায়তন, এখানের সামনেই কিন্তু গুলিস্তান, গুলিস্তান নূর হোসেন চত্বর। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এখান থেকেও দেখাবো যে বাংলাদেশ সচিবালয় স্টেশনটি কত কাছে। আমরা বাংলাদেশ সচিবালয় এবং যে বিদ্যুৎ ভবন আছে, এই বিদ্যুৎ ভবনের মাঝখান দিয়ে যাব।
সচিবালয় ভবন এবং এদিকে বিদ্যুৎ ভবনের মাঝখান দিয়ে চলে গেছে একবারে প্রেস ক্লাবের ওখানে, প্রেস ক্লাব মোড়ে, যেখানে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনটি। সামনেই দেখা যাচ্ছে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন এবং তার বাম পাশে প্রেস ক্লাব এবং এখানে হচ্ছে পরিবহন পুল ভবন। পরিবহন পুল ভবনের পাশে এই মেট্রো স্টেশনটি। অনেকেই আসলে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনটি সম্পর্কে জানেন না। এই স্টেশন ব্যবহার করে যারা পুরান ঢাকার দিকে, বিশেষ করে যাত্রাবাড়ির দিকে যেতে চান, ধোলাইখাল সব আশপাশে এই এলাকাগুলোতে যাওয়া সুবিধা হবে। ইভেন গুলিস্তানে যাওয়াও সুবিধা হবে। এবং যারা নাজিরা বাজার, পুরান ঢাকা এই এলাকাগুলোতে যেতে চান, সিদ্দিক বাজার, তাদের জন্য বেটার হবে এই বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনটি ব্যবহার করা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যারা যাতায়াত করবেন তাদেরও কিন্তু উত্তরা দিক থেকে আসতে পারবেন, উত্তরা মিরপুরের দিক থেকে। আপনাদেরকে আসলে এই স্টেশনগুলো এতদিন পর ঘুরে দেখানোর একটি কারণ হচ্ছে যে অনেকেই কমেন্ট করেন যে কোথা থেকে কোন জায়গায় যাব, কোন স্টেশন থেকে গেলে ভালো হবে, এ ধরনের অনেকগুলো কোশ্চেন থাকে বিভিন্ন এলাকাগুলো নিয়ে। তো আমি পর্যায়ক্রমে গুরুত্বপূর্ণ কয়েকটি মেট্রো স্টেশনগুলোর লোকেশনগুলো নিয়ে আপনাদের সাথে এভাবে ভিডিও আদান প্রদান করবো। আশা করি যারা মেট্রোরেল সম্পর্কে আরও ভালোভাবে জানতে চান তাদের জন্য এই ভিডিওগুলো সহায়ক হবে। আমরা ডি গেট দেখছি, এই ডি গেটে প্রবেশ করা যাবে বাংলাদেশ সচিবালয় স্টেশনে। এখানে আরেকটি গেট দেখা যাচ্ছে, সচিবালয়ের গেট, বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের সি গেট। তবে এটি চালু দেখছি না এখন পর্যন্ত, সম্ভবত এই এসকেলেটরটি চালু হয়নি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন আপাতত বন্ধ আছে এটি। আমরা পল্টন মোড়ের দিকে চলে এসেছি। এখান থেকে পল্টন মোড় খুবই কাছে, দেখা যাচ্ছে সামনেই পল্টন মোড়। তো পল্টন মোড়ের অংশ থেকেও কিন্তু এই বাংলাদেশ সচিবালয় স্টেশনে ওঠা যাবে। এটি হচ্ছে মেট্রো রেল স্টেশন বাংলাদেশ সচিবালয়ের সি গেট। অনেক যাত্রী এদিক থেকে উঠছেন এবং নামছেন। তো এই স্টেশনটি ব্যবহার করতে পারবেন যারা এদিকে পল্টন মোড়, বাইতুল মোকাররম, জিপিও, এদিকে নয়া পল্টন, কাকরাইল মোড়, মালিবাগ, এপাশে সেগুন বাগিচা, আশপাশে যারা আছেন আর যারা সদরঘাটের দিকে যেতে চান সদরঘাটের লাইনে বাবুবাজার, এপাশেও যারা যাবেন দ্রুত তারাও কিন্তু এই মেট্রো স্টেশনটি ব্যবহার করে খুব দ্রুত যাতায়াত করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ঠিক আছি এখন পল্টন মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন পল্টন মোড়ের চারপাশে রাস্তা চলে গেছে, সামনেটা বাইতুল মোকাররম হয়ে মতিঝিলের দিকে, ডান পাশে গুলিস্তান সদরঘাটের দিকে চলে গেছে, এদিকে কাকরাইল নয়াপল্টনের দিকে চলে গেছে এবং এই রোডটি Press club মোড়ের দিক থেকে আসছে। আর সামনেই দেখছেন বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন, এই পাশে সচিবালয় ভবন। তো আপনারা বুঝতে পারছেন এখানে অনেকগুলি গণপরিবহন আছে, বিভিন্ন রুটের বাস আছে। এখান থেকে কিন্তু ঢাকার সব প্রান্তে খুব সহজেই যাওয়া যায়, যে কারণে এই স্টেশনটি ব্যবহার করে বাকি পথগুলো তারা বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য এই গণপরিবহনগুলো নিতে পারবেন, কিংবা গণপরিবহনে চড়ে এসে এই স্টেশন থেকে উত্তরা মিরপুরের দিকেও যেতে পারবেন। সামনেই বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন, চলুন আমরা সেখানে যাই এবং আপনাদেরকে দেখাই। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন এবং যারা মেট্রো রেলে ঘুরতে চান বা ঢাকায় এখনও নিয়মিত নয়, তাদের আশা করি এই ভিডিওগুলি একটু হলেও কাজে লাগবে। কারণ আমি আপনাদেরকে প্রচুর মেট্রো রেলের ভিডিও দেখাই, যেখানে মেট্রো রেলের ভ্রমণগুলি দেখাই, বিভিন্ন স্টেশনগুলো উপর থেকে দেখাই ট্রেন থেকে, কিন্তু নিচ থেকে হয়তো সবসময় সেই স্টেশনগুলো দেখানো হয়নি। এই মেট্রো স্টেশনটি চার নভেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছিল গত বছরে, যখন মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু হয়। তারপর থেকে এই স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ এখানে সবচেয়ে বেশি সংখ্যক যাত্রী আমার দেখা, আমার মতে ওঠানামা করে থাকেন অফিস সময় এবং অফিস শেষে। মতিঝিলে যেহেতু স্টার্টিং পয়েন্ট, সেখানে যাত্রী থাকাই স্বাভাবিক, কিন্তু তারপরও তার চেয়েও অনেক সময় বেশি যাত্রী কিন্তু এই বাংলাদেশ সচিবালয় স্টেশন থেকে উঠে থাকেন। আমরা বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের বি গেটের সামনে আছি, সেগুন বাগিচা তোপখানা রোডের পাশেই। তবে এই স্টেশনগুলোর সামনেই ইদানিং আমরা যে বিষয়টি দেখছি, কিছু ভিক্ষুক দেখছি, ভিক্ষুকদেরকে ভিক্ষাবৃত্তির সাথে জড়িত দেখি। তা নিচে এই জায়গাগুলোতে এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যানবাহন, দোকানপাট ভরে গেছে। তো আমাদের মেট্রোরেল কর্তৃপক্ষের উচিত হবে জায়গাগুলো যাত্রীদের চলাচলের জন্য আরেকটু ভালো রাখা, উন্মুক্ত রাখা। এখন থেকে যদি তাদেরকে চাপ প্রয়োগ না করা হয়, পরবর্তীতে হয়তো আরও বেশি সংখ্যক জায়গা দখল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ প্রান্তটি সেগুনবাগিচা এবং তোপখানা রোডকে সংযুক্ত করেছে। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের নিচে আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটি প্রায় পার্কিং এরিয়া হিসেবে ব্যবহার শুরু হয়েছে। পুরো স্টেশন জুড়ে এভাবে কিন্তু অনেকগুলো পার্কিং করা আছে, যদিও বলা আছে এখানে পার্কিং নিষেধ, তারপর আমরা দেখছি যে অনেক গাড়ি এখানে পার্কিং করা আছে, দেখতে পাচ্ছেন। আমরা আশা করব, আমি অন্য স্টেশনে কিন্তু এভাবে এত বেশি সংখ্যক গাড়ি পার্কিং করতে দেখিনি। এই স্টেশনের নিচে এ প্রান্তে, অর্থাৎ সেগুনবাগিচা তোপখানা রোডের সঙ্গে অংশটি যেটি, সেই অংশে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের নিচে অধিক সংখ্যক গাড়ি এভাবে পার্কিং করা হয়েছে এবং রাস্তাও কিছুটা সংকীর্ণ হয়ে এসেছে। তো এই বিষয়গুলোতে কর্তৃপক্ষ আরও নজর দেওয়া উচিত।
দেখছেন লেখা আছে পার্কিং নিষেধ, অথচ এখানে অনেকগুলি গাড়ি এভাবে রাখা হয়েছে। গাড়িগুলো এখানে পার্ক করে রাখা হয়েছে। আমরা B M A Bangladesh medical association B M A এর ভবনের সামনে চলে এসেছি। এই পাশের অপর প্রান্তেই হচ্ছে প্রেস ক্লাব মোড়, এবং এখানেও যথারীতি দেখছি যে অনেক দোকানপাট ফুটপাত দেখা যাচ্ছে, ভ্যানগুলো রাস্তা দখল করে রাখতে দেখা যাচ্ছে। এটি হচ্ছে মেট্রো রেল স্টেশনের লিফট, এদিকে বিএমএ ভবন। আপনাদেরকে অ্যাকচুয়ালি আমি এখানে যেটি দেখানোর জন্য নিয়ে এসেছিলাম যে কে কোন দিক থেকে উঠলে কাদের জন্য সুবিধা এবং কোন কোন গেটগুলো আছে সে বিষয়টি, কিন্তু যখন আমি এখানে এসে এই পরিস্থিতি দেখলাম তখন আপনাদেরকে অন ক্যামেরাই বলছি এটি আসলে যে এখানে এভাবে অনেকগুলো পার্কিং দেখছি, যেটি অন্য স্টেশনে খুব সচরাচর এত বেশি দেখা যায় না, এক দুটি গাড়ি হয়তো দেখা যায়, কিন্তু এখানে একবারে সিরিয়ালি অনেকগুলো গাড়ি এইখান থেকে শুরু হয়ে একবারে পল্টনের মুখ পর্যন্ত আছে। সামনেও একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ফুটপাতগুলোতেও অনেক ধরনের দোকানও বসেছে। দেখলেন মেট্রো স্টেশন বাংলাদেশ সচিবালয়ের এ গেটের সামনের দৃশ্য আপনারা দেখতে পেলেন। এটা হচ্ছে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন এ গেট। এদিক দিয়ে ওঠার জন্য সিঁড়ি এবং এসকেলেটর দুটি আছে, এবং এই স্টেশনটির বাইরে প্রচণ্ড ময়লা আবর্জনা নোংরা পড়ে আছে এবং অনেক জায়গায় ফুটপাতে হকারও বসেছে। ফুটপাতে হাঁটছি, তার ফুটপাতের সঙ্গে যে প্রাচীরটি সেটি পররাষ্ট্র মন্ত্রণালয় ভবন আপনারা দেখতে পাচ্ছেন। তার সামনে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটি ঠিক সেগুন বাগিচা এবং অন্যান্য যে অফিসগুলো আছে সেটার জন্য অনেকটাই সুযোগ সুবিধা হয়েছে। আপনাদেরকে একটু দেখাতে চাই যে এদিক দিয়ে রোডে চলে গেছে সেগুন বাগিচার দিকে শিল্পকলা একাডেমি, দুর্নীতি দমন কমিশন ভবন। এখানে এছাড়াও আছে বারডেম শিশু হাসপাতাল আছে, রাজস্ব ভবন আছে এবং অনেকগুলো সরকারি অফিস রয়েছে। এদিক দিয়ে সেগুন বাগিচা আশপাশে যাওয়া যায় এবং এটি ব্যবহার অনেকের জন্য সুবিধাজনক হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমরা ঠিক কদম ফোয়ারা যেটি, সেই জায়গাটিতে আছে এবং অনেক সুপ্রশস্ত রাস্তা দেখতে পাচ্ছেন। এদিকে সিডাপ মিলনায়তনের প্রাঙ্গণ দেখা যাচ্ছে, যেটি মেট্রো রেলের উপর থেকে যাওয়ার সময় দেখা যায়। ডান পাশের রাস্তা চলে গেছে মৎস্য ভবনের দিকে হয়ে রমনা পার্কের দিকে চলে গেছে এবং ডান পাশে আপনি আপনারা দেখছেন জাতীয় ঈদগাহ, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ এবং এপাশে এই রাস্তাটি সুপ্রশস্ত চলে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এদিকে বঙ্গবাজারের দিকে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এখানকার দৃশ্যটি কি চমৎকার। রাস্তাগুলো সুন্দর হয়েছে, ডিভাইডারে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, উপর দিয়ে মেট্রো লাইন, এপাশে ফোয়ারা। তো এখান থেকেও কিন্তু যারা এই অফিসগুলোতে আছেন তারাও কিন্তু সহজেই মেট্রো রেলে চলার জন্য বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনটি ব্যবহার করতে পারবেন। এই সিডাপ মিলনায়তনের লাল ভবনগুলি দেখছেন, নিচে সবুজ সবুজে ঘেরা গাছপালায় ঘেরা সবুজ চত্বর। এখানকার ফুটপাতগুলো অনেক সুপ্রশস্ত, ভালো লাগছে দেখে। এদিকে বাংলাদেশ সচিবালয় স্টেশনের এদিকে প্রেস ক্লাব চত্বর প্রাঙ্গণ। প্রিয় দর্শক, আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি জাতীয় প্রেস ক্লাব চত্বরের প্রাঙ্গণে। সংবাদ সংশ্লিষ্ট যে অনুষ্ঠান বা সংবাদ সম্মেলন, আরও যে ধরনের প্রোগ্রামগুলো থাকে, আলোচনা সভা, সেগুলো এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন প্রেস ক্লাবের একবারে দেয়ালের সাথে লাগানো। এটি কিন্তু বাংলাদেশ সচিবালয়ের কাছ থেকেও অনেক কাছেই দেখতে পাচ্ছেন। আগে সামনের ফটকটি ব্যবহার করা যেত, এখন মূলত ডানে এবং বামে দুপাশ থেকে ব্যবহার করা যায়। এই হচ্ছে প্রেস ক্লাব চত্বর, আর এখানে প্রেস ক্লাবের মূল ভবন। প্রেস ক্লাব চত্বর থেকে বের হয়ে সোজাই দেখবেন বাংলাদেশ সচিবালয়ের মেট্রো স্টেশনের ডি গেট। এই ডি গেট দিয়ে শুধুমাত্র সিঁড়ি আছে, সিঁড়ি দিয়েই যাতায়াত করা যায়। এপাশে একটি সুপ্রশস্ত ফুটপাত দেখা যাচ্ছে, সামনে একটি লিফটও আছে, লিফট দিয়েও ওঠানামা করা যাবে। তো প্রিয় দর্শক, আমরা এখন এ গেট দিয়ে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে উঠে যাচ্ছি। এই গেটটি অনেক সুপ্রশস্ত, সিঁড়িটি অনেক প্রশস্ত এবং এদিকে চলন্ত সিঁড়িও আছে, এসকেলেটর। এই এসকেলেটরে যাওয়ার সময় বারবার অ্যানাউন্স করে যে হলুদ দাগের ভেতরে রাখার জন্য, অর্থাৎ বাম পাশে রাখতে হবে আর ডান পাশটা এদিক দিয়ে খালি থাকবে যদি কেউ এমার্জেন্সি দ্রুত যেতে চায় তাদের জন্য। তো এ বিষয়টি আমাদের সবার খেয়াল রাখা উচিত। আমি বারবারই বলি, কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখি যে ব্যস্ততম বা ব্যস্ত যেই স্টেশনগুলি, তখন যখন যাত্রীদের ভিড় থাকে তখন যাত্রীরা পুরো জায়গাটি দখল করে রাখে ডানে বামে বিক্ষিপ্তভাবে। এছাড়াও মেট্রো রেল স্টেশনটি সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এই জন্য সবার প্রতি অনুরোধ থাকবে। আমরা আছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে, যাত্রী খুব বেশি নেই, তো আমরা একটু ভাড়ার তালিকাটা আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি বাংলাদেশ সচিবালয় স্টেশন থেকে মতিঝিলের দিকে যদি যান তাহলে ভাড়া হবে বিশ টাকা। কমলাপুর যখন প্রস্তুত হবে, এখনও কমলাপুর থেকে মতিঝিল লাইনটি হয়নি, যখন হবে তখন ভাড়া হবে বিশ টাকা। এছাড়াও শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কারণ বাজার এই তিনটি স্টেশনে বাংলাদেশ সচিবালয় থেকে যেতে বিশ টাকা ভাড়া লাগবে। ফার্ম গেটের ভাড়া পড়বে তিরিশ টাকা, বিজয় সরণি চল্লিশ, আগারগাঁও চল্লিশ, শেওড়াপাড়া এবং কাজীপাড়া পঞ্চাশ, মিরপুর দশ ষাট, মিরপুর এগারো সত্তর, পল্লবীও সত্তর, উত্তরা দক্ষিণ আশি, উত্তরা সেন্টার নব্বই এবং উত্তরা উত্তর নব্বই। এখান থেকে এটা হচ্ছে ভাড়ার তালিকা এই স্টেশন থেকে আপনাদেরকে দেখালাম, আশা করি ভাড়াগুলো আপনারা বুঝতে পারবেন। তো আমরা এখন চলে যাব প্ল্যাটফর্ম দুইয়ে উত্তরা উত্তর অভিমুখে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা আরেকটু দেখাবো, এই ভিডিওটি শেষ করব গিয়ে ঠিক প্ল্যাটফর্মে ট্রেন ধরার আগ মুহূর্তে। অনেক যাত্রী উঠছেন ট্রেন ধরার জন্য, বিশেষ করে বিকেল তিনটার পর থেকে উত্তরা অভিমুখী ট্রেনগুলোতে প্রচণ্ড ভিড় থাকে। আজকে অফিসের শেষ দিন হওয়ার কারণে ভিড় দেখা যাবে। যেটি বললাম যে বাম পাশটি খালি, বাম পাশটি থাকা এবং ডান পাশটি খালি রাখা, তাহলে অন্য যাত্রীদের যাওয়ার সুবিধা হয়। কিন্তু কিছু কিছু জায়গায় গিয়ে প্রতিবন্ধকতা তৈরি হয় বা যাত্রীর ভিড় থাকে। আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে, যেখান থেকে ট্রেনে ওঠেন যাত্রীরা। তো এখান থেকে দেখা যাচ্ছে যে সব যাত্রী দাঁড়িয়ে আছেন এবং মতিঝিলের চেয়েও মনে হচ্ছে এখানে যাত্রীর সংখ্যা বেশি। এবং এইখানে ট্রেন ধরার জন্য আসলে যে ডোরগুলো থাকে, এই ডোরের দুপাশে যে অ্যারো চিহ্ন ডানে এবং বামে আছে, সেটিতে যাত্রীরা ওঠার জন্য লাইন দিবেন এবং মাঝখানটি খালি রাখতে হবে। মাঝখান দিয়ে যাত্রীরা নামবেন ট্রেন থেকে এবং আগে নামতে দিতে হবে এবং পরে ওঠার জন্য চেষ্টা করতে হবে।
তো প্রিয় দর্শক, এই হচ্ছে ঢাকা বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম, প্রচুর যাত্রী এখানে, কিন্তু মতিঝিলের চেয়েও যাত্রী বেশি থাকে। তো আপনাদেরকে আজকে এই স্টেশনটির ভিডিও দেখালাম। আশা করি যারা মেট্রো রেলে ভ্রমণ করবেন বা এই স্টেশনে আসতে আসতে চান এবং এখান থেকে কাছাকাছি কোনো গন্তব্যে যেতে চান, তাদের আশা করি এই ভিডিওটি কাজে লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।